অল্প সময় আমাদের ট্রেনটি পাঁচচর বাজার অতিক্রম করে যাবে। আমাদের ট্রেনটি এখন পাঁচচর বাজার অতিক্রম করছে, আর সামনে বিশাল একটি কার্ভ রয়েছে। সময় হচ্ছে এখন 12টা বেজে 20 মিনিট। আর বেনাপোল অভিমুখী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এখন শিবচর রেল স্টেশন থ্রু পাস করে যাবে। আর তারই মাধ্যমে আমরা ঢাকা থেকে শিবচর পর্যন্ত দীর্ঘ 65 কিলোমিটার অতিক্রম করে ফেলছি। আর সামনে আসবে এখন আড়িয়াল খাঁ নদের উপর তৈরি আড়িয়াল খাঁ ব্রিজ। সময় হচ্ছে এখন 12টা 22 মিনিট। অল্প সময় আমাদের ট্রেনটি আড়িয়াল খাঁ রেল সেতু অতিক্রম করবে।
আর সামনে হচ্ছে ভাঙ্গা জংশন রেল স্টেশন। আর ভাঙ্গা জংশন রেল স্টেশনে আমাদের ট্রেনের যাত্রা বিরতি রয়েছে।